আচ্ছা, তোমরা কারা আছো বলো তো যারা কিনা এই গামলার নামে এত ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছো? তোমাদের কি মিথ্যে কথা বলতে একটুও তোমাদের কি কোথাও ভয় লাগে না? কেন এই সমস্ত ভুয়ো কথায় তোমরা কান দাও বলো তো? যেই সমস্ত ভুয়ো কথাগুলো ক্রিয়েটাররা রটাচ্ছে ও controversy ক্রিয়েটাররা রটাচ্ছে, সেই সমস্ত ভুয়ো কথায় তোমরা কেন কান দাও? যেইগুলো আমার পক্ষের লোকেরা রটাচ্ছে তোমরা কিন্তু সেইগুলোতে কান দেবে, কিন্তু যেগুলো সন্দীপের পাশে দাঁড়িয়ে যারা সত্যের জন্য লড়াই করছে, ছোট্ট বাচ্চার জন্য ডে ওয়ান থেকে যারা লড়াই করছে, তাদের ভুয়ো কথায় কিন্তু তোমরা একদম কান দেবে না। ভুয়ো, তাই তো গামলা? তুই বলছিস ভুয়ো, আর আমি তোকে আজকে একটা ধামাকা প্রমাণ দেবো, তারপরেই দেখবো যে ব্যাপারটা আসলে সত্যিই কি, কতটা সত্য কতটা মিথ্যা তুই, আর কতটা সত্য কতটা মিথ্যা আমি, এই দিকেই কিন্তু প্রমাণ হবে। বন্ধুরা, তোমাদেরকে কালকে আমি একটা স্ক্রিনশট দিয়েছিলাম, কিন্তু সেটা আমি ব্লার করে দিয়েছিলাম, আর আজকে আমি কিছুটা স্ক্রিনশট দেবো। তার আমি যেটা ভেবেছি যে কিছু কিছু অক্ষরকে আমি একটুখানি রেড করে দেবো, আশা করছি তাহলে তোমরা পুরো লেখাটা পড়ে নিতে পারবে। তারপর তোমরা নিজেরা বিচার করো যে ঘটনাটা অ্যাকচুয়ালি তাহলে কি ঘটতে পারে। তো আমি প্রথমেই বলে দিচ্ছি যে আজকের এই ভিডিওটা আমার একটু বড় হবে, তোমরা নো স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবে। হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কালকেই বলেছিলাম যে এক জায়গায় যাবো, ছেলের প্রোগ্রাম ছিল, তোমরা ডেলি ব্লগ ভিডিওই দেখতে পাবে ওটা। তো দুপুরবেলা প্রচণ্ড বৃষ্টিতে ভিজেও গেছি, এসেওছি, এসে তারপর ওই ভিডিওটা দিয়েছি, আর ওই ভিডিওটা দেওয়ার পর এই ভিডিওটা, কারণ কি ওই ভিডিওর কিছু অংশ আমি রেখে দিয়েছিলাম এই ভিডিওটাতে দেবো বলে, তার তাতেই ওই ভিডিওটা আমার কতটা বড় হয়ে গেছে, আর এই জন্যই আগে ভাগে বলে দিলাম যে এই ভিডিওটা একটু বড় হবে। তো আজকে আমি তোমাদের সামনে প্রমাণ দেব। ওই যে বললো না ও যে এই যে একটা কথা যে আমি নাকি সতেরোই আগস্ট মাস এলেই আমি গৃহ ছাড়া হয়ে যাই, ঘর ছাড়া হয়ে যায়, তো তোমরা ওই সমস্ত ভুয়ো কথায় কান দিও না। আচ্ছা দাঁড়াও, আমি ভিউয়ার্সদের কাছে একটা প্রশ্ন রাখতে চাইছি, এমনকি গামলার কাছেও রাখছি, কারণ জানি গামলা এই ভিডিওগুলো দেখে, নচেত এইরকম controversy র উত্তর ও কি করে ওর ভিডিওর মধ্যে দিতে পারে ভিডিও না দেখলে। তো সেখানে তোকে তো তোর প্রিয় প্রিয় নিজের কাছের প্রাণের প্রিয় ভিউয়ার্সরা তোর কমেন্ট সেকশানে এসে তোকে একটা কথাই জিজ্ঞাসা করেছিল যে তুই যে ফ্ল্যাটটা এখন নিয়ে আছিস তোর কথা অনুযায়ী সেই ফ্ল্যাটটা তুই কি ভাড়া নিয়েছিস নাকি তুই সেই ফ্ল্যাটটা কিনেছিস? এই প্রশ্নটা প্রতিটা ভিউয়ার্স, আমার মনে হয় কেউ এই প্রশ্নটা করতে বাদ রাখিনি। যখন তোর কমেন্ট সেকশন থেকে মানে সেকশন থেকে অ্যান্সারটা পায়নি, তখন আমাদের ভিডিও থেকে তারা আসল সত্যটা জানতে পেরেছে। তাহলে সেই সময় তোর এত ভালো ভিউয়ার্স যারা, তাদের একটা প্রশ্নের তুই উত্তর দিতে পারিসনি যে ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি তুই রেন্টে নিয়েছিস নাকি তুই পুরোপুরি কিনে নিয়েছিস। তাহলে আজকে সেই ফ্ল্যাট নিয়ে তুই কিনা আমাদের সামনে কি জানান দিচ্ছিস যে ওই ফ্ল্যাট সংক্রান্ত বিষয় নিয়ে যারা তথ্য দিচ্ছে তারা নাকি ভুয়ো তথ্য দিচ্ছে, সেই সমস্ত তথ্যগুলোতে যাতে তা মানে তোর ভিউয়ার্সরা যাতে বিশ্বাস না করে। তোকে আর বিশ্বাস আকাশ আর পাতাল তফাৎ, তোকে আর বিশ্বাস এই বিষয়টাই পুরোপুরি আকাশ আর পাতাল তফাৎ।
যে নিজের সন্তানকে ফেলে রেখে অপর কোনো ছেলের সাথে নিজের শারীরিক চাহিদা মেটাবার জন্য নিজের আড়াই বছরের সন্তানের সাথে একটা বিশ্বাসঘাতকতা মানে বিশ্বাসঘাতকতার একটা কাজ করতে পারে, আর সেই মেয়েকে আমরা বিশ্বাস করব? তোর ওই যেই সমস্ত পা চাটা ক্রিয়েটারগুলো আছে তারা বিশ্বাস করবে, আর যারা ভিউয়ার্স মানে বুঝতে চাইলেও তারা হয়তো বুঝতে পারে না, তো তারা বিশ্বাস করবে, আমরা অন্তত বিশ্বাস করব না। আর যারা কিছু ভিউয়ার্স আছে যারা সত্যিটা নিজের চোখ দিয়ে দেখছে, আমাদের আমরা একটা কথাকে বললাম আর সেই কথাটাকে তারা আমাদেরকে ভালোবাসে বলেই বিশ্বাস করে নিল, এরকমটা কিন্তু নয়। কারণ কি এরকম অনেকে বলছে যে আমরা যেই সমস্ত কথাগুলো বলি শুধুমাত্র আমাদেরকে ভালোবাসে বলে সেইগুলো মানে যাচাই না করে আমাদের কথাতে সাপোর্ট করে এবং ভালোবাসা দেয়। সত্যিই কি তাই বন্ধুরা? এই যে টাইম মেনশন করে বলে দিই, এই যে স্ক্রিনশটগুলো দিয়ে দিই, এই যে আগের ভিডিওতেই তোমাদেরকে আমি যে একটা ড্রেসের যে ছবি দিয়েছি, দুটো ভিডিওই তোমরা ওই এক জায়গায় গিয়ে দেখো তো, এবং আমি তো পয়েন্টগুলো ধরিয়ে দিয়েছি না, তো সেখান থেকে তোমরা তো নিজেরা গিয়ে দেখেছো, দেখার পর তারপর তোমরা এসে আমাদেরকে কমেন্ট করেছো। এই নয় যে আমার মুখটা দেখে বলা কথাকে শুনে তোমরা বিশ্বাস করে আমাকে কমেন্টটা করে দিয়েছো, তোমরা ওখানে গিয়ে দেখেছো, দেখে দেখেছো যে হ্যাঁ এই দিদিভাইটা ঠিক কথা বলছে, তারপরে সে কিন্তু আমাকে কমেন্ট করেছো, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তুই যে কথাটা বললি, এই যে ফ্ল্যাট সংক্রান্ত নাকি ভুয়ো খবর রটানো হচ্ছে, তুই তার একটা প্রমাণ দে, তুই তার একটা প্রমাণ দে। আমরা তো প্রমাণ দিয়ে দিচ্ছি, তারপরেও তুই আমাদের উপর বলছিস যে আমরা নাকি ভুয়ো খবর রটাচ্ছি। তাহলে তুই প্রমাণটা দিয়ে দে, তুই কাগজপত্র দেখা যে ওই ফ্ল্যাটটা তোর এখনো পর্যন্ত আছে বা থাকবে, তুই তার প্রমাণটা দেখা। দেখ বললে কিন্তু অনেক কিছুই ভিডিওর মধ্যে বলে দিতে পারি, অনেক কিছুই বলে দিতে পারি। একজন বুড়ি আছে না, সে কথায় কথায় একটা কথা বলে যে ওই তো কানতে বসেছিল, আগের একটা আইডি গেছে। না না না, গামলার জন্য আমার আগের আইডি কিছুই হয়নি, ওটা আমার অন্য কোনো একটা ভিডিও আমি ডাউনলোড করে দিয়েছিলাম, সেই কারণে ওয়াইটি থেকে আমার আইডিটাই সেই ডাউন মানে ডাউনলোড ভিডিওর জন্য প্রবলেম হয়েছিল। ওই গামলার মানে কোনো কিছুর জন্য আমার আইডির কোনো প্রবলেম হয়নি। যদি কিছু হতো তাহলে ওই tag payel আইডি আজ আমি ফিরে পেতাম না। অনেক কারোর সাথে এরকম হয়েছে, আইডি কিন্তু ফিরে পাইনি, আমি কিন্তু পেয়েছি, কারণ শুধু আমার একটাই ভুল ছিল, একটা ডাউনলোড ভিডিও, যেই কারণে ওই আইডিটাকে কিন্তু আমি ফিরে পেয়েছি। যথারীতি ডেলি ব্লগ ভিডিও আমি আমার tag payel আইডিতে দিই। তো সেখান থেকে দাঁড়িয়ে তোর ফ্ল্যাট নিয়ে মানুষের এত কৌতূহল ছিল, তুই সেই উত্তর দিতে পারলি না, অথচ কে ভুয়ো খবর রটাচ্ছে তুই তার উত্তর দিয়ে দিলি। তো আজকে কে সত্য কে মিথ্যা আমি যে স্ক্রিনশটটা দেবো তোমরা দেখো, ভালোভাবে দেখো। আমি আজকে ব্লার করবো না, আমি জাস্ট ফোন নাম্বারগুলোকে ব্লার করে লেখাটাকে ওই রেড কালার দিয়ে একটু ডট ডট করে তোমাদের সামনে দেবো, তোমরা নিজেরা পড়ে বলো। এবং এই পোস্টটা কিন্তু তিন তারিখে, আগস্ট মাসের তিন তারিখে করা হয়েছে, তোমাদেরকে সেই প্রমাণটাও কিন্তু আমি দিয়ে দেবো। তো সেই প্রমাণটা দেওয়ার আগে গামলার আজকের ভিডিওর কিছু অংশ বলতে তোমাদেরকে বাকি রয়ে গেছে, সেগুলো বলে নিই। প্রমাণ আগের ভিডিওতে দিয়েছি, এই ভিডিওতেও আমি দিয়ে দিচ্ছি যে ও শুক্রবার কোন ঘোড়ায় গিয়ে কি ঘোড়ার ডিম মানে কি বলবার খেতে গিয়েছিল।
ও ওর দাদা নাকি একটা বিস্কিট না একটা কি চকলেট এনে দিয়েছিল, তার জন্য স্টিকার হাতে কিন্তু স্টিকার লাগাচ্ছিল। পরশুদিনের ভিডিওটাতে বললো না যে এই যে এনে দিয়েছে চকলেট না বিস্কুট, যাই হোক কিছু একটা খেয়েছিল, এখানে কিন্তু স্টিকারগুলো লাগাচ্ছিল। আজকে যখন ওর ভিডিওটা তোমরা দেখবে, যারা বিশ্বাস করো তাদের যাওয়ার প্রয়োজন নেই, যারা বিশ্বাস করো না তারা যেতেই পারো, অবভিয়াসলি যেতে পারো, কোনো অসুবিধা নেই। ও আজকে যখন দুপুরবেলা স্নান করে এলো, স্নান করলে নাই মেনে নিতাম যে স্টিকারটা উঠে গেছে, ও কিন্তু স্নান করে এলো, এসে যখন ওর মা ভাত দিচ্ছে তখনও বলছে যে এই যে মাছ ভাজা, এই যে মাছ মাংস, এই যে এইটা, এই যে ওই যে, তখনও কিন্তু ওর হাতের ওপরে ওই দুটো স্টিকার দেখা যাচ্ছে। আর তারপরেই যখনই বিকালবেলার ওই যে একটা প্রমোশনাল ভিডিও জিনিস নিয়ে আমি বলছি না এখানে মানে নিয়ে ভিডিওটা করতে আরম্ভ করলো, তখনই কিন্তু ওর যে হাতে আংটি দুটো পরা আছে সেই হাতেই তো স্টিকারটা লাগিয়েছিল। পারলে আমি স্ক্রিনশট দেবো ভিডিওর মধ্যে, কারণ এই প্রমাণগুলো দিলে আশা করছি তোমরা আরো ভালোভাবে জিনিসগুলোকে বুঝতে পারবে। ওই হাতে আর তখন কিন্তু ওই স্টিকারগুলো নেই। তাহলে এবার ভাবো বন্ধুরা, এই যে কথাটা বললাম, ভিউয়ার্সরা আমার মুখের বলা কথাকে বল মানে শুনে কমেন্ট করে দেবে, তারা ওখানে যাবে না, তারা গিয়ে দেখবে না যে সত্যি দিদিভাইটা বলছে, দেখি তো স্টিকারগুলো নেই কিনা। তোমরা দেখবে যখন ভাত মানে দেখাচ্ছে, তার মানে ভাত খেতে বসেছে, তখনও স্টিকার আছে, অথচ বিকেল বেলায় আর স্টিকারটা নেই। তার মানে সেই স্টিকারটা নেই যে ভিডিওটা ঠিক কবেকার, আর যে স্টিকারটা ছিল সেই ভিডিওটা ঠিক কবেকার বন্ধুরা। এরপরে চলে আসি আরও একটা বিষয়, বরুণ কাকু, যেই বরুণ কাকু এলে মা বৌদি তারপর গামলা হামলে পড়ে, কোন দিন না বরুণ কাকুরই জামা প্যান্টগুলোকে বলে ওইগুলো দাও, ওইগুলোও আমরা কিনবো, ওইগুলোও আমরা কিনবো। কারণ বরুণ কাকু হাটেতেও বরুণ কাকু, বাড়িতেও বরুণ কাকু, সব জায়গায়। মানে এরা যে কি করে এরা নিজেরাই জানে না, নিজেরাই জানে না। অথচ যে গামটা গামছাটা গায়ে দিয়ে গেল, এরকম চিমটি কাটলে মনে হয় ওর মধ্যে থেকে নোংরা বেরোবে, চিমটি কাটলে নোংরা বেরোবে বন্ধুরা। বাড়িতে তিন তিনজন মহিলা, বাড়িতে তিন তিনজন মহিলা থাকার সত্ত্বেও গামছাটার অবস্থা তোমরা একবার দেখেছিলে যাকে। তো সেখান থেকে দাঁড়িয়ে বরুণ কাকু এলো, গামলা একবারও ছুটে গিয়ে বললো না, বাবা বৌদি কুর্তি নিচ্ছে, বৌদি নাইটি নিচ্ছে, আবার একটা কি দেখলাম মানে কি ওটা ওড়না টাইপের কিছু একটা হবে, ওটা তো আর বললো না, ওটা নিচ্ছে। আর গামলা বাড়িতে থাকলে গামলা ওই বরুণ কাকুর সাইকেলের সামনে গিয়ে হামলে পড়তো না কিছু নেওয়ার জন্য? নিশ্চয় নিত, নিশ্চয় নিত। আর আজকের বিলটা শুনলাম সাড়ে সাতশো টাকা হয়েছে, আর ওইটা গামলা থাকতো ওই বিলটা মিনিমাম আড়াই থেকে তিন হাজারের ওপরে কিন্তু উঠে যেত। কারণ কি, গামলা থাকলে কেনাকাটার ধুমটা মায়ের একটু বেড়ে যায়, বৌদির প্রতি ভালোবাসাটা একটু বেড়ে যায় বৌমার প্রতি, মেয়ে যখন থাকে। আর যখন নিজে কেনাকাটা করে না তখন ওই সাতশো সাড়ে সাতশো হাজারের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকে। এবং সেখানে আবার গামলার মা বলছে আজকে মানে সাড়ে সাতশো এরকম করে বলছে, তো ওই জায়গাটায় দেখলাম বৌদি কিছু একটা ইশারা করছিল এরকম এরকম করে, ওটা কি ইশারা করছিল ওটা কি ইশারাটা করছিল? আচ্ছা, এই জায়গায় আরো একটা আমি কথা বলতে চাইছি, যখন বৌদি নাইটিগুলো দেখছিল তখন তোমরা একবার দেখেছো বৌদিটার মানে একে তো রোগা, দেখো ওর ওড়না নেয়া না নেয়াকে আমি সেইভাবে কোনো গুরুত্ব দিচ্ছি না, কারণ সেইভাবে দৃষ্টিকটু লাগে না। তবুও বাড়িতে একটা মানে তার থেকে বড় লোক এসছে এবং সে আমার তাদের পরিবারের কেউ নয়, একটা ভদ্রতার খাতিরে বউটা যেহেতু ওদের বাড়ির বৌমা, বাচ্চা মেয়ে তো আর নেই, বিয়ে হয়ে বৌমা হয়ে গেছে, সেখানে একটা ওড়না নেওয়া কিন্তু প্রয়োজন ছিল, কিন্তু সেটা কিন্তু নেয়নি। এবং সেই জায়গায় যেভাবে ওর মা ক্যামেরাটা করছিল, দেখেছো কি মানে বিচ্ছিরি লাগছিল, কি রকম বিচ্ছিরি লাগছিল। এইগুলো কিন্তু মন করলেই এইগুলো কিন্তু মন করলেই ওর মা এডিট করতে পারতো, কিন্তু করেনি। আচ্ছা, এই যে জিনিসগুলো আমরা দেখছি, আমরা controversy করছি, অটোমেটিক্যালি তাদের আইডির ভিউজ কিন্তু হচ্ছে। কারণ কি, যেই আইডিতে কথা কোনো কিছু শোনাই যায় না, প্রত্যেকে বলে যখন তুমি গাছপালা দেখাচ্ছ তখন মিউজিক দেখবে, মিউজিক দেবে, নচেত কথা বলবে, নাহলে শুনতে ভালো লাগে না। অথচ সেই সমস্ত আইডিগুলোতে তিন হাজার, চার হাজার, দশ হাজার পর্যন্ত ভিউজ চলে যায়। কিসের কারণে বন্ধুরা? সাবস্ক্রাইবার বেড়ে যায় কিসের কারণে বন্ধুরা? যারা ভালো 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 ব্লগ করে তাদের ভিউজ নেই একশো, দেড়শো, দুশো, আর এই মানুষগুলো এইরকম একটা র ব্লগকে দিয়ে দিচ্ছে, তাতেই দু হাজার, তিন হাজার। না না, ভিউজের হিংসা আমি করছি না, কিন্তু সেখানে এই যে নোংরা, এই নোংরামোগুলো দেখার জন্যই কিন্তু মানুষ যায়, এবং সেই নোংরামো দেখার জন্য কিন্তু আমিও একজন আছি পার্টি, যেও কিনা দেখতে যায়, কারণ controversy করি, নিজের কন্টেন্ট ভাই, আমাকে দেখতে যেতেই হবে। সেখানে ওই যে জায়গাটায় ও তো বললে পারতো যে বৌমা তুমি একটা ওড়না নিয়ে এসো, এটাও তো বললে পারতো না। কিনতে এত ব্যতিব্যস্ত ওরা, কিন্তু ওড়না কেনার পর কেনা কত কিছুই কেনে, কিন্তু নেওয়ার কথা ওড়নাটা যে নেবে সেটা কিন্তু বললো না। এখানে শাশুড়ি কিন্তু বৌমাকে ক্যামেরাবন্দি করে তার ভিডিওতে আপলোড করছে, এটা বৌমা বিক্রি করা হচ্ছে না? আর এটা কি তোমার ছেলে ছেলে বলতেই পারে যে আমার বউকে বিক্রি করা হচ্ছে না? কিন্তু এই যে জিনিসটাই সন্দীপদার বাড়িতে গামলাকে নাকি সন্দীপদার ভিডিওতে দেখানো হতে বলে বউ বিক্রি করে সন্দীপদা টাকা ইনকাম করতো। ভাবো, দুই একই মানে ঘটনা ঘটছে, কিন্তু দুই পরিবারের জন্য সম্পূর্ণ কিন্তু আলাদা। এই পরিবার ওই পরিবারে তবু ভদ্রতার সাথে দেখানো হতো, তাই না গামলাকে? কিন্তু এখানে সমস্ত কিছু, এর আগে একবার গামলার ভিডিওতে সেই শাক তুলতে গেছিল, সমস্ত কিছু কিন্তু একদম ঝুঁকেছিল, ওটা তো আরো বিচ্ছিরি হয়েছিল, সেটাও এডিট করেনি, এখানেও কিন্তু এডিট করেনি। এমনকি বিকেলবেলা যখন ওই জামাগুলো ভাঁজ করছিল আলমারি আলনাতে সুন্দর সুন্দর করে, আমার ওর বৌদির কাজ বাজ খুব ভালো লাগে, আমার যেটা মনে হয় মেয়েটা কাজ বাজ করতে খুব পছন্দ করে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, গামলার মতো নয় যে কুড়েমির একসে শুয়ে শুয়ে দিন কাটাবো এরকম কিন্তু নয়। সেখানে জামা কাপড়গুলো বেশ আনলায় ভাঁজ করে ভাঁজ করে রাখছিল, তখন যে বিছানায় একটা জামা ফেলে যখন গোছাচ্ছিল তখনও কতটা দৃষ্টিকটু লাগছিল দেখেছো বন্ধুরা?
এইগুলো তো গামলাও একটু নোটিস করতে পারে, কিন্তু গামলা বাড়িতে থাকলে তবে তো নোটিস করবে। যেটুকানি নিজের ভিডিও না দিলে নয়, দিয়ে ওই যে ঘোড়া চলে গেছিলো ঘোড়াতে। তো এই দুটো প্রমাণ দিলাম যে যদি বরুণ কাকু বাড়িতে আসে আর গামলা যদি থাকতো আর তখন ও আসতো না, এটা কখনো সম্ভব? আর ওই যে হাতের স্টিকার, তাই থেকেও আর একটা কিছু প্রমাণ হয়। আমি কিন্তু এগুলো তোমাদেরকে প্রমাণের মানে প্রমাণ সমেত সমেত দেবো। এরপর চলে আসছি বন্ধুরা, আজকে মায়ের আসল রূপ তোমাদের সামনে কিন্তু ধরা পড়েছে। মনে আছে এই কথাটা কিন্তু আরস ভাই আরস ভাইয়ের ভিডিওতে বলেছিল যে আমি কিন্তু জানিয়েছিলাম যে ওর মায়ের সাথে ওর কিন্তু একটা ঠান্ডা লড়াই হয়েছে। হ্যাঁ, হয়তো আমি তারপরে নিজে আমি বারংবার স্বীকার করেছি যে যেহেতু গলাটা মায়ের সাথে শোনা গিয়েছিল তাই আমি বলেছিলাম মায়ের সাথে ঠান্ডা লড়াইটা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওটা হয়েছিল হয়তো ঠাকুমার সাথে, অ্যাকচুয়ালি হয়েছিল ঠাকুমার সাথে, কিন্তু ঠাকুমা তো আর অত চেঁচামেচি করেনি, মায়ের গলাটাই কিন্তু মানে মা আর মেয়ের গলাটাই কিন্তু শোনা গিয়েছিল, তাই কিন্তু আমি মায়ের কথাই বলেছিলাম। তো আজকে তোমরা দেখতে পেলে মায়ের অরিজিনাল রূপটা। না হলে ভাবো না, ছেলে আর মেয়েকে যেই বাড়িতে এক চোখে দেখাবে সেই বাড়িতে ছেলের বিয়েকে প্রাধান্য দিতে গিয়ে মেয়েকে শ্বশুর বাড়ি থেকে নিয়ে চলে এসে নিজেরা সাথে নিয়ে এসেছে, এবং তখন যখন ছেলের বিয়ে তখন সেই মেয়েকে চড় মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন কি ছেলের উপর মানে ছেলে ঊর্ধ্বে গিয়ে বলতে পারতো না তুই আমাদের ছেলে সন্তান, এ আমাদের মেয়ে সন্তান, তোকে যদি এই বাড়িতে আমরা গুরুত্ব দিতে পারি তোর বোনকেও আমরা গুরুত্ব দেবো। হ্যাঁ, তোর বিয়েতে থাকবে না, দেখাবি না, ঠিক আছে, কিন্তু ও এই বাড়ির একটা রুমেই কিন্তু থাকবে। কিন্তু না বন্ধুরা, কিন্তু না, আর ও যে ছিল না তার প্রমাণ শুধু আমরা নয়, দালালও অনেকবার ওর ভিডিওতে বলেছে, তোমরা সেটা শুনলে কিন্তু বুঝতেই পারবে। এরপর চলে আসি বন্ধুরা, এই যে দুপুরবেলা দুপুরবেলা কি ওই বকফুল ভাজা হচ্ছিল, ওর বৌদির স্নান করে এসে মায়ের পাশে মানে মা বকফুলগুলো দিচ্ছে, ও ভেজে ভেজে তুলছে শাশুড়ি বৌমা মিলে, আর গামলা ছাতে গিয়েছিল স্নান করতে। এই জায়গায় একটা কথা বলি, গামলার মায়ের ভিডিওতে তোমরা দেখবে যে সুন্দর রোদ ঝলমল করছে এবং সেখানে বালিশ রোদে দেওয়া হয়েছে, কে দিয়েছে? বৌমা। কোথাও কিন্তু বিন্দুমাত্র মেয়ের কোনো ধরা ছোঁয়া ভিডিওর মধ্যে নেই বন্ধুরা, ঠিক আছে, ভিডিওর মধ্যে দেখাবে না, কিন্তু গলা গলা তো শুনতেই পাবো তাই না? এবং ওর মা মিউজিকও দেয় না, কোনো কিছু মিউটও করে না, সমস্ত কথা শোনা যাবে, কোথাও কিন্তু মেয়ের গলা শোনা গেল না। কারণ কি, মেয়ে বাড়িতে থাকলে তবে তো তোমরা শুনতে পাবে। গামলার ভিডিওতে আমরা কি দেখলাম? মুষলধারে বৃষ্টি। গামলার মায়ের ভিডিওতে কি দেখলাম? একদম রোদ ঝলমল করছে, অথচ একই দিনের নাকি ব্লগ ভিডিও। আশা করছি বোঝাতে পারছি। ও স্নান করতে গিয়ে অনেকটা লেট করেছে, যেই কারণে ওকে ছাদের দরজা দিয়ে আটকে দেওয়া হয়েছে। হয়তো এটা ভুলবশত হতেই পারে, তবে আমার এই জায়গাটা কোথাও একটু ডাউট লাগলো যে ছাদে দরজা যখন দিতে হবে তখন তো ভাববে যে ও তো স্নান করতে গেছে, দরজা কেন দেবো, যাকে ওটা ভুলবশত হতেও পারে, এটাকে আমি বাদ দিচ্ছি। তারপর যথারীতি যখন নেমে এলো, যখন গামলা বলছে দুপুর তিনটে বাজে, তোমাদের এখনো রান্না কমপ্লিট হয়নি, কি রান্না করছে, এরকম করে যখন গামলা বলছে, যদিও হেসে হেসে কথাগুলোকে বলছিল, গামলার মায়ের তখন রিয়াকশানটা দেখেছো, মুখটা ঘুরিয়ে শাশুড়ির থেকেও কিন্তু উগ্র মেজাজি একটা মানুষের রূপ কিন্তু আমরা দেখতে পেলাম। শাশুড়ির থেকেও মানে গামলার যে শাশুড়ি মানে সন্দীপদার মা, তাকেও আমরা কখনো এরকম মানে অন ক্যামেরায় দেখিনি, কিন্তু সেটা কিন্তু আমরা গামলার নিজের মাকে অন ক্যামেরায় তার আসল রূপটা দেখতে পেলাম। এইভাবে মুখ ঘুরিয়ে বললো যে তুই যে স্নান করতে যাসনি সেটা আমায় কেন বলিসনি, তাহলে তো আমি স্নান করে নিতাম। বলছে তুমি কি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করতে? বলছে হ্যাঁ আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করতাম। দিয়ে কি বলছে যে সকাল থেকে কি হাওয়ায় দুলিয়ে সারাদিন বসে বসে দিন কাটিয়ে দিল, তুই আবার এই সমস্ত কথা বলছিস, কে বসে আছে? গামলা বলছে কে বসেছিল, কে বসেছিল, আমি আমি হ্যাঁ এই ওই হ্যান ত্যান অনেক কথা বললো। তখন কি ওই বাড়ির বেড়াল দুটোকে টার্গেট করে বলছে এই অপমান আর আমি মেনে নেব না, এখান থেকে আমরা চলে যাব চল, এখান থেকে আমরা চলে যাব চল। তো এই যে বিষয়টা এডিটও করলেও পারতো, রেখেছে কি কারণে? এই যে আমাদেরকে বারংবার বলা হয় কাটাছেড়া কাটাছেড়া কাটাছেড়া, এইরকম জিনিসটা দেখে কে না কাটাছেড়া করবে? আজকে যদি আজকে যদি সন্দীপ দাদের বাড়িতে সন্দীপদার মায়ের সাথে সন্দীপদার এরকম একটা কথোপকথন হয়, সেখানে এই গামলাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তারা এই পয়েন্টটাকে নিয়ে কথা বলবে না যে দেখো মায়ের কি রূপ। একদিন কি একটা বাঁশের সামনের একটু অংশকে পুরো ভাতটাই সন্দীপদা দিয়েছে, বাচ্চার মজার জন্য একটুখানি ধরিয়েছে, সেটা নাকি বাচ্চাকে দিয়ে কাজ করা হচ্ছে, চাইল্ড লেবার করানো হচ্ছে। অথচ গামলার ফ্ল্যাটে পুরো সিলিন্ডার, ফাঁকা সিলিন্ডার হলেও একটা আট থেকে ন বছর দশ বছরের বাচ্চা পুরো নিয়ে চলে যাচ্ছে, জলের ব্যারেল নিচে থেকে লিফটে করে লিফট থেকে নামিয়ে ফ্ল্যাটে নিয়ে চলে আসা হচ্ছে, সেটা কিন্তু চাইল্ড কোনো রকম কিন্তু বাচ্চাকে দিয়ে কাজ করানো হচ্ছে না। অথচ কিষাণুকে দিয়ে সেটা নাকি করানো হয়েছিল বলে অনেক রকম অপরাধমূলক কাজ করেছিল। তাহলে এখানে আজকে যে এই যে কথাটা বারংবার বলা হয় কাটাছেড়া কাটাছেড়া, কে কাটাছেড়া করার মতো কন্টেন্ট দেয়? গামলা দেয়, গামলা দেয়, যেই কারণে আমরা তাকে নিয়ে কাটাছেড়া করার একটা সুযোগ পাই। নাহলে ওই জায়গাটা ও কেন রাখলো, এডিট করে দিলেই পারতো, কিন্তু না, ওর পয়সা প্রয়োজন, তাতে ভাড়মে যাক, আমাকে নিয়ে যে যা controversy করছে করুক, শুধু তো আমি ওই একটু আমার পজিটিভ যারা আছে না আমার ওই কথা বলে তাদের মনকে শান্তি দেওয়ার জন্য আমি এটা ওটা সেটা করছি, একটু তাদেরকে বলি। আখের তো আমি চাই আমাকে নিয়ে controversy হোক, ও যদি নাই চাই তো ওকে নিয়ে controversy হোক, তাহলে কালকের ভিডিও সব থেকে বড় প্রমাণ, প্রথমে যে লিখেছিল যে আজকে আমি সারাদিন কিভাবে স্কিন কেয়ার করি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, তাহলে আর আমরা বলতাম না। কিন্তু না, ও ওই টাইটেল চেঞ্জ করে পরবর্তী সময়ে গিয়ে লিখে দিল আমার ফ্ল্যাটে যেই আসবে সেই আমার মতো চরিত্র খারাপ হয়ে যাবে। তার মানে ওখানে controversy ধরাছোঁয়া চাইছে, তবেই প্রথম টাইটেলটা মানে টাইটেলটা চেঞ্জ করে সেকেন্ড টাইটেলটা দিয়েছে। তারপরেও বলা হবে আমরা নাকি অ্যাউই ওকে নিয়ে কাটাছেড়াটা করি। যাকে এই তো একটা কথা বলে দিলাম যে ওর মায়ের উগ্র রূপ। এরপর চলে আসছি যে ওর দাদা সত্যিই কি মানে পাগল। ওর পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত বলছে যে তোমার দাদাকে কি কি আজকে একটা বলেছে, হামদা না এরকম কিছু একটা কথা বলেছে যে তুমি কি ওকে কিছু একটু পড়ে আসতে বলতে পারো না। মানে আমার গামলার কথা বাদ দিচ্ছি, কারণ যেই মেয়ের আড়াই বছরের সন্তানের প্রতি কোনো মায়া মমতা নেই, তার ভবিষ্যৎটা যে নষ্ট হয়ে যাবে, আমি তার মা, আমার জন্যে যার এইটুখানি চিন্তা ভাবনা নেই তার কাছ থেকে এই সমস্ত কিছু আশা করা সত্যিই ভুল, বৃথা। কিন্তু গাম আমি আমার ভিডিও যদি দেখে থাকে, আমি তো গামলার বৌদিকে বলবো, গামলার বৌদিকে বলবো যে তোমার তো নিশ্চয়ই মান সম্মান আছে, তো তুমি তোমার হাজবেন্ডকে যখন ক্যামেরার মধ্যে আসে তখন একটা অন্তত জামা পরতে বলতে পারো না, জামা পরতে বলতে পারো না। তোমার রিলস ভিডিওতেও দেখেছি খালি গায়ে তুমি রিলস ভিডিও করতে আরম্ভ করে দিচ্ছ, এগুলো কিন্তু ভালো না, দেখতে বিচ্ছিরি লাগে, দৃষ্টিকটু লাগে। একটা হামদা চেহারা নিয়ে ক্যামেরার সামনে একদম খালি গায়ে চলে আসছে। আমরা ওর হয়ে নেগেটিভ কথা বলি, আমাদের কথা বাদ দাও, ওর পজিটিভ ভিউয়ার্সরা পর্যন্ত ওর এই বিষয়টাকে নিয়ে প্রচন্ড রেগে আছে যে তুমি কি দুটো জামা ওকে কিনে দিতে পারো না? কিন্তু কে কার কথায় পাত্তা দেয়, ও তো ওটা বলতে বসেছে তোমরা ফ্ল্যাট নিয়ে ভুয়ো কথায় কান দিও না। অথচ যারা ফ্ল্যাট নিয়ে প্রশ্ন করেছিল রেন্টে নাকি তুমি কিনেছো, তখন লবণঙ্কা দেখিয়েছিল ওদেরকে সবাই। বুঝলো তো বন্ধুরা, এই তো হচ্ছে ভালো ব্লগারের নমুনা, সত্যবাদী যাকে বলে একবারে। তো এই যে দুপুরের ঘটনাটা হয়ে গেল, মা মেয়ের আসল রূপ সবাইকার সামনে কিন্তু একদম বাস্তবায়িত হয়ে গেল। এরপরেও আশা করছি কিছু মানুষ আছে বলবে ও তো মজার ছলে করেছে, দেখেছো না হেসে হেসে করেছে। হ্যাঁ, গামলা মজার ছলে বলেছে, কিন্তু ওর মা যে কথাগুলো বলেছে না একটাও কিন্তু মজার ছলে বলেনি। ওর বৌদিও কিন্তু পুরো সিরিয়াস হয়ে গেছিল, তারপর একটুখানি হাসলো, কারণ বৌদিও বুঝেছিল ঘটনাটা একদম সিরিয়াসলি একটা জায়গায় পৌঁছে গিয়েছিল বন্ধুরা। তো তার এই তো কথা, অনেক কথা বললাম। এরপর চলে আসি যেই কথাটা বলবো বন্ধুরা, ও যে আজকের ভিডিওর চুড়ি খুলতে খুলতে কথা বললো, তারপর যথারীতি রাত্রিবেলা বললো যে এই যে ফ্ল্যাট নিয়ে তো আগস্ট মাস এলেই বাড়ি আমাকে নাকি ঘর ছাড়া হতে হয়, তো তোমরা এরকম ভুয়ো কথায় কান দিও না। তোমরা আমি থাম্বনেলে একটা দিয়ে দিচ্ছি, তোমরা ওটা একটু পড়ো তাহলে বুঝতে পারবে। তাও আমি আমি ফোনে স্ক্রিনশট নিয়েছি, তাও আমি লিখে রেখেছি, এটা একটু তোমাদের পড়ে শোনাচ্ছি। যে আগের অ্যাডটা কি দেওয়া ছিল যে বসিরহাট ঘড়িবাড়ি এলাকা, এরকম ঘড়িবাড়ি, আমি পুরোটা এখানে বলছি না, বলাটা আমার ঠিক বলে মনে হচ্ছে না। ঘড়িবাড়ি এরকম জায়গা দিয়ে কিন্তু বলেছিল ওই ওই মানে ফ্ল্যাটটা বিক্রি বা ভাড়ার আছে, যোগাযোগ করতে। আর এবারে দেওয়া হয়েছে বসিরহাট কালীবাড়ির পাশে জাস্ট পড়ানোর জন্য একটা রুম ভাড়া দেওয়া হবে, রেন্ট আড়াই হাজার টাকা। তোমাদের মনে আছে যেদিন গামলা লাস্ট ভিডিও দেয়, লাস্ট ভিডিও বলছি, ফ্ল্যাটের লাস্ট ভিডিও দেয়, তার আগের দিনের ভিডিওতে গামলা কিন্তু ওর বাবা বা দাদাকে ফুল আনতে বলতে ভুলে যাওয়ার দরুন ও কিন্তু নিচেই নেমে গিয়েছিল ফুল আনতে, এবং যেখানে ও শুধু ফুলই পেয়েছিল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা এগুলো কিন্তু পায়নি। এবং ওর নিজের মুখে বলেছে বাবা এখানে বড় একটা কালী মন্দির আছে, আমি তো জানতামই না। আর এইখানেও যে অ্যাডটা দিয়েছে এবারে কিন্তু উল্টে দিয়েছে ছকটা, যে বসিরহাট কালীবাড়ির পাশে, বসিরহাট কালীবাড়ির পাশে জাস্ট পড়ানোর জন্য একটা হল রুম ভাড়া দেওয়া হবে, রেন্ট আড়াই হাজার টাকা। এবং এটা কবে পোস্ট পোস্ট করা হয়েছে? আগস্ট মাসের, মানে এই মাসের তিন তারিখে, এই মাসের তিন তারিখে। এইবার তোমরা ভেবে বলো ও এই মাস্টারের যদি আদার্স কোনো রুম থাকতো সেটা আমরা অবভিয়াসলি এতক্ষণ জানতে পারতাম, তো এখনো পর্যন্ত সেটা জানতে পারিনি। তার মানে ওনার ওই একটাই কিন্তু ফ্ল্যাট আছে, যেখানে উনি আগেও অ্যাড দিয়েছিলেন গামলা যে ফ্ল্যাটটাই এখন তার আছে, যে এটা প্রথমে রেন্টের জন্য ভাড়া, প্রথমে বিক্রির জন্য চেষ্টা করেছিল, বিক্রি যখন হয়নি তখন কিন্তু বলেছিল যে একটা রুমে আমি পড়াবো আর বাকি যে রুমটা গ্যালারি মানে বারান্দা গ্যালারি আছে ওগুলো কাউকে ভাড়া দেবে, কিন্তু সেরকম পায়নি দেখে তখন পুরোটাই ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এই যে নতুন করে অ্যাডটা দিয়েছে বসিরহাট কালীবাড়ির পাশে একটা রুম, একটা ফ্লোর জাস্ট ভাড়া দেওয়া হবে, তাহলে গামলা একটা রুমে থাকবে আর একটা ফ্লোরে এই মাস্টার স্টুডেন্ট পড়াবে, এটা কি কখনো সম্ভব? তোমরা ভেবে বলো। যেখানে গামলা নাকি কে কি হুমকি চমকি সিঁড়িতে দাঁড়িয়ে ফোনে কথা বলেছে, তার ভয়ে তার বৌদিকে নিয়ে একদম সঙ্গে সঙ্গে লাপাতা হয়ে গেল যে আমাকে বুঝি এই কিছু করে দেবে। তাহলে সেই মেয়েটা, যে মেয়েটা একা থাকতে পারে না, সেই মেয়েটা ওই দুটো রুমের ফ্ল্যাটটাতে একটা রুম নিজের জন্য বারান্দাটা এবং একটা হলঘর এই মাস্টার মশাইকে দিয়ে দেবে স্টুডেন্ট পড়াবার জন্য, কখনো সম্ভব? তার মানে এরকমই তো বিষয়টা হয়েছে যে হয়তো তিন মাসের যে চুক্তিটা সেইটা আগে কমপ্লিট হয়ে যাক, আগস্টে যাবি না সেপ্টেম্বরে যাবি, সেপ্টেম্বরে যাবি না তারপরে যাবি, নাহলে এই অ্যাডটা দেওয়ার মানে কি তোমরা বলো। তোমাদের কাছে আমি পুরোপুরি অ্যাডটা দিচ্ছি যে এই যে কালী মন্দিরের পাশে একটা রুম মানে একটা হল ঘর ভাড়া দেওয়া হবে এবং ফোন নাম্বারও দিয়েছে, ফোন নাম্বারগুলো আমি এখানে দিচ্ছি না। এটা দেওয়ার মানে কি? এই ফ্ল্যাটটাই তো আগের বাড়ি, আগের বারে একটুখানি লেখাটা অন্য ছিল, ঘড়ি বাড়ি না এরকম কিছু একটা লেখা ছিল মনে নেই, আর এবারে লেখাটা কালী মন্দিরের পাশে, আর কালী মন্দিরটা হচ্ছে এই কালী মন্দিরটা। তাহলে কি করে সে তার মানে এতে এই মানে ইয়েটা দিল, অ্যাডটা দিল। বন্ধুরা এই অ্যাডটা দিল, আমাকে একটু গামলা তুই এবার বুঝিয়ে বল, তুই তোর ভিডিওতে ক্লিয়ার করিস যে তার নিশ্চয়ই আরো রুম আছে সেই জায়গাকার দিয়েছে কি এইটা, তুই একটু তোর ভিডিওতে বলবি। আর যারা এই ভিডিওটা আমার দেখছো তারা একটু আমাকে কমেন্ট করে জানিও যে আমি কি কিছু বুঝতে ভুল করছি, তোমাদের বোঝাতে ভুল করছি, নাকি গামলা যেটা বলছি সেটা সত্যি, নাকি আমি যেটা বলছি সেটা সত্যি। কারণ এই যে নতুন ফ্ল্যাটের বিষয়টা আমি তো বলেছি, হ্যাঁ আরও অনেকে বলেছে, কিন্তু আমার মনে হয় মানে আমি একটু আগেই হয়তো তোমাদের সামনে জানিয়েছি। সেখান থেকে দাঁড়িয়ে তোমরা একটুখানি বলো যে কালী মন্দিরের পাশে একটা মানে হল রুম ভাড়া দেওয়া হবে আড়াই হাজার টাকা, তাহলে স্যার একটা রুমে পড়াবে আর এই গামলা আর একটা রুমে থাকবে, এটা কি কখনো সম্ভব? আর এই ফ্ল্যাট মালিকের যদি আদার্স একটা ফ্ল্যাট থাকতো সেই ফ্ল্যাটকে ভাড়া দেওয়ার কথা বলতো, তাহলে মাকে নিয়ে কখনো নিজে ভাড়া বাড়িতে উঠতো না, যেটা কিনা অ্যাডভেস্টারের সেই ভাড়া বাড়িতে নিশ্চয়ই উঠতো না, তাহলে নিশ্চয়ই সেই ফ্ল্যাটে উঠতো। তার মানে এই ফ্ল্যাটটার কথাই বলেছে। এবং সেখানে একজন কমেন্ট করেছে যে কত কমিশন নিবি রে ভাই, সেখানে এই ফ্ল্যাট মালিক রিপ্লাই দিয়েছে যে কোনো কমিশন না, মানে আমি পড়াবো তো আমার সাথে এরকম শেয়ারে কেউ যদি পড়াতে চায় তো ঠিক এরকম কিছু একটা লিখেছে রিপ্লাই, কোনো কমিশন না এরকম। তাহলে এবার তোমরা বলো, তিন মানে আগস্ট মাসের তিন তারিখে অলরেডি অ্যাডটা দেওয়া হয়ে গেছে, তারপরেও গামলা কি করে আমাদেরকে বলতে পারে যে এগুলো ভুয়ো খবর? কেউ কারোর সাথে যদি এরকম চুক্তি না হয় যে আমি সামনের মাসে উঠে চলে যাব, তাহলে সে কোন সাহসে সেই ফ্ল্যাটটা আবারও অ্যাড দিচ্ছে?
জানি না এই ভিডিওটা নিশ্চয়ই ফ্ল্যাট মালিকও দেখবে দেখবে যদি পারে বিষয়টা, যদি আমার কোনো জায়গায় মানে বুঝতে গন্ডগোল হয়ে থাকে ওই অ্যাডটা থেকে, আশা করছি তারা কোনো না কোনো কমেন্ট সেকশানে কোনো না কোনো ভিডিও বা আমার ভিডিওর কমেন্ট সেকশানে হয়তো আমাকে আসল বিষয়টা জানিয়ে দেবে। আমি আশা করছি আমি যে কথাটা তোমাদের সামনে তুলে ধরলাম পুরো প্রমাণ সমেত একদম ঠিক ধরেছি বন্ধুরা। তো অনেক বড় হয়ে গেল ভিডিওটা, আশা করছি তোমাদের সামনে অনেক কিছু তুলে ধরতে পারলাম। প্রথমেই বলেছিলাম ভিডিওটা অনেক বড় হবে, তোমরা এবার কমেন্ট করে জানিও আমি কি কোথাও তোমাদেরকে ভুল বোঝালাম নাকি আমি নিজেই ভুল বুঝলাম। যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দারুণ দারুণ ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখা হতে চলেছে, ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।